প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস আজ শুক্রবার বাংলাদেশ সময় রাতে জাতিসংঘ সাধারণ পরিষদের আশিতম অধিবেশনে ভাষণ দেবেন। প্রধান উপদেষ্টা দিনের দশম বক্তা হিসাবে বিশ্ব নেতাদের সামনে বক্তব্য রাখবেন। সূচি অনুযায়ী নিউ ইয়র্কের স্থানীয় সময় সকাল নয়টায় অধিবেশন শুরু হবে। ভাষণে তিনি অন্তর্বর্তী সরকারের নেওয়া সংস্কার কার্যক্রম, দুই হাজার চব্বিশ সালের জুলাই মাসের গণ অভ্যুত্থানের চেতনা, দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে অবাধ ও সুষ্ঠু জাতীয় নির্বাচন আয়োজনের অঙ্গীকার, জুলাই হত্যাকাণ্ডের বিচার প্রক্রিয়া এবং রোহিঙ্গা সংকটের বিষয় তুলে ধরবেন বলে আশা করা হচ্ছে। এছাড়া বাংলায় দেয়া এই ভাষণে রোহিঙ্গা সংকট এবং তার ঘোষিত থ্রি জিরো উদ্যোগও থাকবে গুরুত্বের সঙ্গে। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বৃহস্পতিবার এক ব্রিফিংয়ে জানান, অধ্যাপক ইউনূস গত চোদ্দ মাসের অন্তর্বর্তী সরকারের সংস্কার কার্যক্রম এবং দেশের অর্থনৈতিক পুনরুদ্ধারের অগ্রগতি সম্পর্কে বিশ্ব সম্প্রদায়কে অবহিত করবেন। তিনি আরও জানান, ভাষণে সবচেয়ে গুরুত্ব পাবে আগামী নির্বাচন। প্রেস সচিবের ভাষায় মূল বার্তাটি হবে, আগামী বছরের পনেরো ফেব্রুয়ারির মধ্যে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। নির্বাচনটি হবে অবাধ, সুষ্ঠু, শান্তিপূর্ণ এবং বিশ্বাসযোগ্য এবং উৎসবমুখর। এছাড়া গণহত্যার দায়ে বিচারের নিশ্চয়তা, রোহিঙ্গা সংকট সমাধান এবং বিভিন্ন খাতে সংস্কারের অগ্রগতি নিয়েও কথা বলবেন তিনি। রাজনৈতিকভাবে অস্থির এই সময়ে প্রধান উপদেষ্টার সফরে রয়েছেন দেশটির তিন প্রধান রাজনৈতিক দল বিএনপি, জামায়াত এবং এনসিপির ছয় শীর্ষ নেতা। এটি প্রথমবার জাতিসংঘের ভাষণকালে রাষ্ট্রপ্রধান ছাড়াও বাংলাদেশের বিরোধী রাজনৈতিক দলের শীর্ষ নেতারা সরাসরি অধিবেশন কক্ষে উপস্থিত থাকবেন। অধিবেশনের মূল আয়োজন ছাড়াও ইতিমধ্যে বিশটি দেশের রাষ্ট্রপ্রধান এবং বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার প্রতিনিধিদের সঙ্গে দ্বিপাক্ষিক এবং সৌজন্য সাক্ষাৎ করছেন ডক্টর ইউনূস ও তার সফরসঙ্গীরা। সাইডলাইন বৈঠক এবং উচ্চ পর্যায়ের আলোচনাতেও অংশ নিয়েছেন তারা।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।